খাওয়া দাওয়া করে হাঁপিয়ে গেছি, বসে আছি, উঠবো, কাজে লেগে পড়ি। যতই তাড়াতাড়ি রান্নাঘরে আসি না কেন সেই একটা টাইমে এসেই পৌঁছবো। যে যার মতো করে কাজে বেরিয়ে পড়েছে, কাজে লেগে পড়েছে। আটা মেখেছি, আটাতে এত পরিমাণে জল দিয়েছি, আটা দিচ্ছি জলই শেষ হয় না। আটা দিচ্ছি মানে কি, পর থেকে আটা দিচ্ছি যেহেতু জল বেশি হয়ে গেছে, দেখছি জলই যাচ্ছে না। আমি তাহলে তেল দিই, মেকআপ খেয়ে যাবে। হ্যাঁ, জলের জন্যে একটু নরম মানে গিলগিলা টাইপের হয়ে থাকবে, কিন্তু ঠিক থাকবে। তাও দেখছি ঠিক হচ্ছে না, আটা দিয়ে যাচ্ছি। তা আমি বলছি না, এরপরে না বেশি হয়ে যাবে রুটিটা, তো যেভাবে আছে না ওইভাবেই ধুয়ে দিয়েছি, দেখা যাক কতদূর কী করতে পারি পরে। কি জানি এমনটা তো হয় না, জল বেশি হয়, কিন্তু এতটাই জল বেশি হয়ে গেছে যে কী বলবো। ওদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। শেজওয়ানটা অল্প একটু ভুলে গেছিলাম শেজওয়ানের কথাটা, কালকে দীপ মনে করলো, কালকে ওকে রোল করে দিয়েছিলাম, তো শেজওয়ান নেবে তো দিলাম। তো এখন হট করে মনে পড়লো, কিন্তু খেলাম, মানে যেই ডিম টোস্টের যে টেস্ট, সেই টেস্টটা না ছিল না, শেজওয়ানেরই শুধু টেস্টটা আসছিলো। তা বললাম যে বেকার ফালতু নিলাম, একটাতে নিলেই হয়তো ভালো হতো। কিন্তু দীপ দিয়েছি, ও আবার বড় হয়ে খেয়েছে। নিয়ে আসতে হবে আবার, বাজার তো যাবোই, যেতেই হবে সব, সে অল্প হোক বা বেশি হোক সব কিছুই করে নিয়ে আসতে হবে। মাসের একটা বাজার। তেল ঢালতে ঢাললাম, এই ঢালতে তো তেল ঢাললাম বোতলে, ওখানে প্যাকেটটা কাট করে রাখা আছে। ডাল সেদ্ধ বসো, মুসুর মুসুর ডাল বলছি, তোমার মটর ডাল ছিল অল্প, সেটাকে রেখেছি। একটু ডালপুরিও খেতে ইচ্ছে করছে, কিন্তু কি কোন দিকে কী করবো ঠিক বুঝতে পারছি না। ডালপুরি করলেও আবার অনেক সমস্যা। না পরোটা করেছিলাম, সে দুদিন ধরে পরোটা খেলাম, কি জানি কেন আসলে আমার রুটির প্রতি আমার মানে রুচিটা মনে হচ্ছে নাকি চলে যাচ্ছে। এখন মনে হচ্ছে একটু পরোটা লুচি, লুচিটাও যতটা হচ্ছে মনে হচ্ছে পরোটা, মনে হচ্ছে শুধু পরোটা ভাজি, শুধু পরোটা খাই, এমনটা মনে হচ্ছে। ডালপুরি অনেকদিন খাইনি, ডালপুরিও খেতে ইচ্ছা করছে, দেখা যাক। লবণ হলুদ মাখিয়ে নিলাম, বাসন একদম সব কমপ্লিট। তাও তো বাসন শেষ হয় না, না বাসন নামতেই থাকবে। আর এই যে মটর ডাল সেদ্ধ হয়ে গেছে, তা থামলাম না, এখন ডালটা ছুক দিয়ে নিচ্ছি সর্ষে ফোড়ন দিয়ে। তেলে হালকা করে হলুদ দিলাম, না হলে না গন্ধ করবে, ডালে হলুদটা দিলে গন্ধ করতো, তাই তেলে ছিটিয়ে দিয়েছি। ফুটে গেলেই নামিয়ে নেব। হাতটা ব্যথা হয়ে গেলো হাতে, দেখো একভাবে যে থামিনি না, বাসন মাজা থেকে শুরু করে এই যে পরপর কাজ করতে আছি, জলের কাজ, আর হাত পুরো জড়সড়। আর হাত ব্যথার একটাই কারণ, ধান নেই, জিরা বাটতে যে এত সময় লাগছে, জিরাটা তো রোদে দিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে, আবার রোদে দিতে হবে, এত কষ্ট হচ্ছে। জিরা আদা শুকনো লঙ্কা বেটে নিচ্ছি, ডাল শুক্তা কমপ্লিট। আর এখানে অল্প করে ডাল বেটে নিয়েছি খাওয়ার জন্যে। এখানে কিছুটা কচু ছিল, সেদ্ধ দিয়েছি, করবো না, দেখলাম যে প্রেশার কুকারটা যখন আমার এঁঠো হয়েই আছে, মানে ব্যবহার করেছি তো করেই নি, কিন্তু না আমাকে আলু দিতে হতো, আলু সিদ্ধ খেতে ইচ্ছা করছে, একদম ঝাল ঝাল করে পেঁয়াজ দিয়ে মাখিয়ে, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে একদম পুরো মাখিয়ে। তো দেখি যদি সেরকম হয় তো আবার একবার একটু বসিয়ে দিই। এটা কত দূর হয়েছে জানি না, এটা হালকা করে সেদ্ধ করতে চেয়েছি, বেশি হয়ে গেলে তো আর কি করার, তাহলে আবার ডালের মতো করে নিতে হবে, তাহলে খাওয়া যাবে, কারণ তরকারি তো খাওয়া যাবে না বেশি সেদ্ধ হয়ে গেলে। একটু থামি, তারপরে আবার কাজে লেগে পড়বো। ও আটাটা, এই যে আটা, এত জল দিয়েছি বাড়তে বাড়তে দেখ এই যে পুরো ইয়ে হয়ে গেছে। অল্প একটু করতে চাইলাম যে আজকেরকার মতো আজকে, আবার কালকের মতো কালকে, এ ধরনের, কিন্তু এখন হয়ে গেল যখন বেশি একটু করে দিতে দিতে আর কি করার আছে, কিছু করার নেই। তো এভাবে রাখা আছে, ভাজবো, লাস্টে ভাত বসাবো। হুলুকে তো খাইয়ে দিয়েছি, আর টেনশন নেই আমার, আমিও খেয়ে নিয়েছি। আমি বোতলে বোতলে যতটা জল খেতে পারি গ্লাসে খেতে পারি না, দুধ ঢোক দেবো ব্যাস, তারপরে আমি কেলটে যাবো, একদম এখানে আটকে যাই, অভ্যেস আসলে আর কিছু না। উড়ে উড়ে আবার আসবে।
এই তেল টাইপের কোনো জিনিস খেলে না সকালবেলাতে, আটার জিনিস খেলে প্রচণ্ড জল তেষ্টা পায়। তারপর ঘুম আসছে না, এটাই অনেক। কালকে রাতে কিন্তু ঘুম আসেনি বুঝলেন, এদিক ওদিক করছিলাম, দীপেরও কালকে ঘুম আসছিলো না। সকালবেলা আমি তো বুঝতে পেরেছি, টের পেয়েছি, কিছু বলছিলাম না যে কিছু বলি তো আবার শুরু করে দিবে, তাহলে আমি যাও বা একটু ঘুমাতে পারবো, ঘুমাতে পারবো না কেন, তো কথা বলতে ওস্তাদ, কোথা থেকে কোথা থেকে কোন কথা চলে আসবে তখন জানতে পারবে না। আজকে হয়তো ঘুম আসতে পারে, যেহেতু কালকে রাত্রে ঘুমাইনি, ঘুম আসলে ঘুমিয়ে পড়বো। কি একটা বেশ ভালোই কি একটা কথা বলতে আসছিলাম, ভুলে গেছি। ও কয়েকটা উঠিয়ে নিয়ে আসা হয়েছে, আর কয়েকটা আছে, ওই কটা নিয়ে আসি, উল্টে দিয়ে এসেছিলাম। এক ঝলক রান্না তোমাদেরকে দেখিয়ে দিই, রান্না বলতে কি খাবারগুলো দেখিয়ে দিই। এখানে হচ্ছে আলু সেদ্ধ, এখানে রয়েছে ডাল বাটা, এখানে রয়েছে ডাল। এটা এখন না নিজে নিজেই জানি না কেন কি হচ্ছে, বাটিটা ধুতে ভুলে গেছি, ভিজা কাপড় দিয়ে আমি মুছে নিই। এখানে রয়েছে এই যে কালারটা এরকম কেন লাগছে, থামো তো একটু তোমরা। এবার তাও একটু ঠিকঠাকভাবে আছে, জানি না কালার এরকম কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, একবারে লাল টুকটুক হয়ে আছে। তো এই যে কই মাছের একটু মাখা মাখা করে ঝাল ঝাল করে রান্না করেছি, এই রান্না এখন হুলুকেও দেবো আর আমিও খেতে বসবো। ঠিক বুঝতে হয় না ফোনটা থেকে থেকে সেটিংয়ে কী প্রবলেম হয়, এখনও পর্যন্ত ঠিক করতে পারলাম না, দেখছি পরে। এখন সময় নষ্ট করে লাভ নেই, সব এদিকে করা হলো, এখন নিজেকে একটু সময় দিই। নিজেকে আরেকটু সময় দেবো ভেবেছিলাম, কিন্তু হলো না, মানে একদমই খেয়াল ছিল না, ভুলে গেছিলাম। তো ভাবলাম যে একটু মুখের একটু কেয়ার করব, তো হলো না। মোছার সাথে সাথে না চলে গেছিলাম স্নানে, তো আর স্নান কর মানে গায়ে জল দিয়ে দিয়েছি না, সার্পেট আর নাইটিটা সব সার্পে কাচা, মানে গরমের সময় তো একটু সার্ফ না দিলেও হয় না কমপ্লিট। এখন আবার ভিজা নাইটি পরে বেরোবো, আমি গায়েও জল পড়ে থাক দূর এই করে থেকে গেলাম, আর একটু মুখের কেয়ারটা করা হলো না, করতে হবে, দেখো দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখি কালকে যদি করতে পারি তো করবো। এখন হুলুকেও দিই আর আমিও খেতে বসে যাই, দীপের আশায় থাকলে হবে না, কখন আসবে জানি না। তিনটে চল্লিশ বাজে এখন।
সামনে বাড়িতে নাম কীর্তন হচ্ছে, বেশ ভালোই লাগছে। সাতটার সময় উঠেছিলাম, এত পরিমাণে কুয়াশা ছিল, মানে পুরো ঘোলাটে হয়েছিল। দেখতেই পাচ্ছ দূরে একটু হালকা হালকা সাদা সাদা ভাব, কুয়াশা এখনো পর্যন্ত যায়নি। তো যাই হোক, বেশ ভালোই লাগছে ঠান্ডাটা যে আসছে, একটু গরম থেকে রেহাইটা পাবো। কিন্তু এই যে ছিটে পেটে রোদটা দেখতে পাচ্ছ না, এই রোদে কিন্তু গরম আছে, দাঁড়ানো যাচ্ছে না। তো রোদটা সবে সবে উঠেছে আর কি, রোদের তাপ আছে সেটাই বোঝাতে চেয়েছি। দুদিন আগে এই পাশের বাড়িটাতেই নাম কীর্তন হলো, মানে এরা পরপর দাদা ভাই, ভালো বেশ, প্রায় নাম কীর্তন হয় বাড়িতে, শুনি কি না বেশ ভালো লাগে মনটা।